এই খাবার কখনোই কেউ খায়নি, আমি বলবো।
কিসমিসি বাদাম পোলাও চাল,
আসসালামু আলাইকুম, আজকে আপনাদের দেখাবো একটা আজব ধরনের আইসক্রিম। তো এটা হচ্ছে গ্রামে গঞ্জে চলে, কিন্তু ঢাকাতে এটা স্পেশাল। তো এই চাচা এই আইসক্রিম বানায় নিয়ে আসে। তো চাচা দেখান দেখি একটু আইসক্রিমটা। এই যে দেখেন, এটা হচ্ছে কি কি আছে চাচার মধ্যে?
কিসমিসি বাদাম পোলাও চাল,
পোলার চাল, কিসমিস, বাদাম। এটা প্রাইস কত?
আর দুধ চিনি দিয়া পায়েস যেরকম জাল দেয় পায়েস জাল দিবি।
পায়েস জাল দিয়ে বানান না? এটা প্রাইস কত?
পায়েস 10 টাকা 20 টাকা।
10 টাকায় এত কিছু, মানে এটা তো পাওয়াই যায় না বললে চলে। আর এরকম কখনো কেউ দেখছেন? এরকম তো হয় না কখনো। তো দেখেন আপনারা, মানে এই যে কিসমিস দিয়ে দিল চাচা, বাদাম দিয়ে দিল, মানে 10 টাকায় এটা তো পাওয়াই যাবে না কখনো, এটা অসম্ভব ব্যাপার। আর পোলার চাল তো 10 টাকায়, এটা মানে আপনারা বুঝতে পারতেছেন এখানে আমাদের শুধু চাচা খাওয়ানোর জন্য এটা করছে, মানে তার লাভ কতটুকু হয় আমি এটা জানি না, কিন্তু তারপরেও
লাভ সীমিত লাভ।
এই যে দেখেন চাচার লাভ কতটুকু হয় এটা বলতে পারবো না, কিন্তু এখানে কিন্তু 20 টাকার কোয়ালিটির জিনিস আছে। এটা বাইরে থেকে আপনি একটা রেস্টুরেন্টে কিনতে যান কমসে কম 30 টাকা লাগবে। এখানে বাদাম আছে, কিসমিস আছে, মানে সব কিছু আছে। তো আপনারা যারা এটা খাবার চান তাহলে অবশ্যই গুলিস্তানের এই যে টুইন টাওয়ার মার্কেটে চারতলায় আসা লাগবে প্রতিদিন রাত্রেবেলা, মানে আপনার হচ্ছে 7টার পরে চাচা আসে টুইন টাওয়ার মার্কেটে। তো আপনারা যারা এই আইসক্রিম খাবার চান তাহলে অবশ্যই টুইন টাওয়ার মার্কেটে চারতলায় আসা লাগবে। আর এই যে চাচা গুলিস্তানে পাবেন চাচা সবসময়। তো গুলিস্তান বায়তুল মোকাররম।
গুলিস্তান বাইতুল মোকাররম এদিক দিয়া
তাহলে এই কাজটা কতদিন যাবত করেন?
15 বছর।
15 বছর। মানে আপনার আইসক্রিম খাইতে কিন্তু অনেক টেস্ট, এটা সত্যি কথা। আমি একদিন খাওয়ার পর থেকে প্রতিদিন আইসক্রিমটা খাই। তো আপনি প্রতিদিন আসেন এ গুলিস্তানে, এখানে ইনশাল্লাহ কাস্টমার হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আর চাচা দোয়া করিয়েন, হ্যাঁ ইনশাল্লাহ। এটা খাবার চান অবশ্যই গুলিস্তানে আসা লাগবে। এটা এত পরিমাণ টেস্ট, মানে এটা ভাইরাল খাবার, এটা মনে হয় কখনো কেউ খায়নি। সত্যি কথা, আমি জীবনের ফার্স্ট টাইম এটা খাইলাম। এই খাবার কখনোই কেউ খায়নি, আমি বলবো যারা গুলিস্তান আছে তারা, এটা অথেন্টিক খাবার, মানে এর মধ্যে কোনো ভেজাল নাই। আপনারা একদিন খাই দেখবেন প্রতিদিন খাবেন, আমি এটা প্রতিদিন খাই। তো অবশ্যই যদি আপনারা নিচ্ছেন গুলিস্তানের আশেপাশে আসা লাগবে। আর যদি মনে করেন খাবেন তাহলে অবশ্যই রাতের বেলা 7টার সময় এই মার্কেটে আসলে আপনারা পাবেন। এটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেট, ইনশাল্লাহ এখানে পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।